অন্ধকারের ভেতর এমন কিছু আছে যা আমরা দেখতে পাই না, কিন্তু সে আমাদের খুব ভালোই দেখে। স্বাগতম হরর জোনে। সাহস থাকলে শেষ পর্যন্ত দেখবেন। আজকের গল্প শুরু হওয়ার আগেই সাবধান করে দিচ্ছি, চারপাশের আলো নিভে গেলে ছায়াগুলো কিন্তু নড়ে চড়ে ওঠে। এখন আপনি ঢুকছেন হরর জোনের অন্ধকার দুনিয়ায়। নীরবতার মাঝে যে ফিসফিস শব্দ শোনা যায়, সেটা কখনো মানুষের নয়। এটাই horror zone, ভয়ের আসল ঠিকানা। প্রতিটি ঘরে, প্রতিটি ছায়ায়, প্রতিটি নিঃশ্বাসে লুকিয়ে থাকে কিছু না কিছু অজানা ভয়। আজ আমরা খুলতে চলেছি সেই ভয়ের দরজা। Welcome to horror zone. আপনি কি প্রস্তুত? তাহলে চলুন অন্ধকারে ডুবে যাই। এই হল horror zone.
গল্পের নাম মৃতের ফিরে-আসা। প্রস্তাবনা। মানুষ ভাবে মৃত্যু মানেই শেষ, কিন্তু কিছু মৃত্যু শেষ নয়, সেগুলো নতুন কিছু শুরু করে, আর সেই শুরুটা সবসময় মানুষের জন্য ভালো হয় না। এই গল্পটি এমনই একটি অদ্ভুত, ভয়ঙ্কর ঘটনার, যেখানে মৃত মানুষ ফিরে এসেছিল, কিন্তু কোনো স্নেহ নিয়ে নয়, অপূরণীয় প্রতিশোধ নিয়ে। মূল গল্প। ১. ফিরে যাওয়া। রাজীব অনেক বছর পর নিজের গ্রামে ফিরছিল। কলকাতায় চাকরি পাওয়ার পর আর সেভাবে গ্রামে আসা হয়নি, কিন্তু এবার আসতেই হল তার মাকে দেখতে। মা গত ৬ মাস ধরে অসুস্থ, হঠাৎই মানসিক অবস্থা খারাপ হয়ে গেছে। ডাক্তাররা বলেছে ওল্ড এজ ট্রমা, কিন্তু গ্রামের লোকেরা বলছে ওই রাতের ঘটনার পর থেকেই বাড়িটা ভালো নেই। রাজীব এসব মানে না, সে বাস্তববাদী। তবে গ্রামটায় ঢুকতেই তার মনে হলো কিছু যেন অদ্ভুত। গ্রামটা আগের মতো নেই, রাস্তাঘাট ফাঁকা, লোকজনও অনেকটাই দূরত্ব রেখে চলে। মায়ের বাড়ির সামনে পৌঁছাতেই একটা অদ্ভুত গন্ধ নাকে এলো, পুরনো ভেজা মাটির সাথে লাশের মতো একটা গন্ধ। সে দরজা ঠেলে ঢুকে বলল, মা, আমি এসেছি। মা ঘরের কোনায় বসেছিল, চোখ দুটো বড় বড় করে খোলা। রাজীবকে দেখেই সে হঠাৎ বলে উঠল, ও ফিরে এসেছে রাজীব, ও মরে নাই, ও ফিরে এসেছে। রাজীবকে ঠান্ডা একটা শিহরণ ছুঁয়ে গেল। ২. কে সেই ও? মাকে শান্ত করাতে করাতে রাজীব জানতে চাইল ও বলতে কাকে বোঝাচ্ছে। মা অনেকক্ষণ চুপ থেকে বলল, ও তোর ছোটবেলার বন্ধু অর্ণব। সেই রাতের ঘটনার পর থেকে ও শান্তিতে থাকতে পারে নাই, এখন সে প্রতিশোধ নেবে।
অর্ণব? রাজীব বিস্মিত। অর্ণব তো তাদের গ্রামের ছেলে, রাজীবের খুব ঘনিষ্ঠ বন্ধু ছিল, কিন্তু সে তো মারা গিয়েছিল খুব ছোটবেলায়। কিন্তু কিভাবে? মা তখন আর কিছু বলল না। রাজীবের মনে হল এটা নিশ্চয় মায়ের অসুস্থতার কারণে হ্যালুসিনেশন, কিন্তু সে ভুল ছিল। ৩। অর্ণবের মৃত্যু। সেই রাতে গ্রামের বুড়ো মানুষ জানালার ধারে বসে বিড়ি খাচ্ছিল। রাজীবকে দেখে বলল, ফেললি, তোর মায়ের মতো তোরা কেউই দোষী না, কিন্তু ওই ছেলেটা অর্ণব, ওর মৃত্যু সহজ মারা না। রাজীব ধীরে ধীরে সত্যিটা জানতে চাইল। বুড়ো বলল, সেই রাতটা গ্রামের ইতিহাসের সবচেয়ে অন্ধকার রাত। তোরা খেলতে খেলতে পুরনো বিল্ডিংটার সামনে চলে গেছিলি। তোরা সবাই দৌড়ে পালালি, কিন্তু অর্ণব আটকে গেল ভিতরে। ভাঙা সিঁড়ি দিয়ে নামতে গিয়ে ও নিচে পড়ে গেল। আমরা সবাই ভেবেছিলাম দুর্ঘটনা, কিন্তু পরে জানা গেল ওর শরীরে শুধু পড়ে যাওয়ার আঘাত ছিল না, ওর নখগুলো ছিঁড়ে গেছিল, গলা কালচে হয়ে গেছিল, যেন কেউ ওকে টেনে ধরেছিল। বুড়ো আবার বলল, ওর শরীর মরেছিল রাজীব, কিন্তু ওর চোখে মৃত্যু ছিল না, ওর চোখে রাগ ছিল, অনেক রাগ। রাজীবের পুরো শরীর ঠান্ডা হয়ে গেল। ৪। অশরীরীর চিহ্ন। রাতে নিজের ঘরে এসে জানালাটা খুলে দিল রাজীব। বাতাস ঠান্ডা ছিল। হঠাৎ সে দেখল জানালার গাছের পাতাগুলো একেবারে স্থির, হাওয়াই নেই, কিন্তু তার ঘাড় দিয়ে ঠান্ডা বাতাস বয়ে গেল। সে বুঝে উঠতে না উঠতেই জানালার কাঁচে নিজের নিঃশ্বাসের বাষ্প জমে গেল, আর সেই কুয়াশার ওপর নিজে থেকেই একটি শব্দ লেখা হল, কেন? রাজীব পিছিয়ে গেল। ঘরটা এক মুহূর্তে জমে গেল ঠান্ডায়। অর্ণব, সে ফিসফিস করে বলল। ঘরের লাইট একবার, দুবার, তিনবার ঝলকে উঠল, যেন কেউ ইচ্ছে করে সংকেত দিচ্ছে। ৫। সত্যের মুখোমুখি। পরদিন সকালে রাজীব পুরনো বিল্ডিংটাই গেল। সেই বিল্ডিং এখন ভেঙে পড়ে গেছে, কিন্তু ভেতরে ঢুকতেই সে অনুভব করল এখানে কিছু একটা আছে। মেঝেতে ধুলো জমে আছে, কিন্তু এক জায়গায় পরিষ্কার, যেন কেউ সারা রাত দাঁড়িয়েছিল। ঠিক মাঝখানে একটা আঁচড়ানোর দাগ, দেয়াল থেকে মেঝে পর্যন্ত। রাজীব হাত দিয়ে দেয়ালে ছুঁতেই মাটির মতো কিছু ঝরে পড়ল, কিন্তু সেটা মাটি না, সেটা ছিল নখের গুঁড়ো।
হঠাৎ একটা ছায়া তার পাশ দিয়ে চলে গেল, একটা ফিসফিস, কেন আমাকে ফেলে গেলে? রাজীবের বুক কেঁপে উঠল। সে দৌড়ে গিয়ে গ্রামের পুরনো পুরোহিতের কাছে গেল। পুরোহিত বললেন, অর্ণবের আত্মা শান্তি পায়নি, ওর মৃত্যু দুর্ঘটনা ছিল না, কেউ ওকে ভিতরে আটকে দিয়েছিল, বুঝলি? রাজীব কেঁপে বলল, কে? পুরোহিতের চোখ নিচে নেমে গেল। তোরা বাচ্চা ছিলি, তোদেরই এক বন্ধু দরজা বন্ধ করে দিয়েছিল মজা করে, কিন্তু ছোট্ট মনেই খুন করে ফেলেছিল তোরা। অর্ণব বুঝেছিল রাজীব, তাই ও ফিরে এসেছে। ৬. প্রতিশোধের জাত। সেই রাতে রাজীব ঘুমোতে পারছিল না। সে জানত আজ কিছু একটা ঘটবে। মধ্যরাতে দরজায় ধীরে ধীরে ঠকঠক শব্দ হল। সে দরজা খুলতেই দেখল কেউ নেই, কিন্তু দরজার সামনে মাটির উপর আচড়ানো আছে, আমি এসেছি। পিছনে হাওয়া লাগতেই ঘরের আলো নিভে গেল। রাজীব টর্চ জ্বালাল। টর্চের আলো জানালার দিকে পড়তেই সে দেখল একটা ছায়া কাচের ওপারে দাঁড়িয়ে। ছায়াটা একেবারে মানুষের মতো, কিন্তু চোখ দুটো সাদা, একেবারে ফাঁকা। ধীরে ধীরে ছায়াটা দেয়াল ভেদ করে ঘরে ঢুকল। রাজীব পিছিয়ে গেল আর বলল, অর্ণব, আমি তোকে মারিনি, আমি তো শুধু দৌড়ে পালিয়ে গেছিলাম ভয় পেয়ে। ছায়াটা থামল, চোখ দুটো লাল হয়ে উঠল। তুই আমাকে বাঁচাতে পারতিস, তুই ফিরেও দেখলি না। ঘরটা কম্পন করতে লাগল, দেয়াল থেকে ধুলো পড়ল, হাওয়া থমকে গেল। ছায়াটা রাজীবের দিকে হাত বাড়াল, একটা অদ্ভুত লম্বা হাড়ের মতো হাত। তার হাতটি রাজীবের গলা স্পর্শ করতেই রাজীবের চোখের সামনে অন্ধকার নেমে আসল। সে অনুভব করছিল শ্বাস বন্ধ হয়ে যাচ্ছে। ঠিক তখনই পিছন থেকে মায়ের চিৎকার, অর্ণব, ছেড়ে দে আমার ছেলেকে, ওর দোষ ছিল না। মায়ের কাঁপা ভাঙা গলায় কিছু একটা জপ করার মতো শব্দ বেরিয়ে আসছিল। অর্ণবের ছায়াটা ধীরে ধীরে পিছিয়ে গেল। হাওয়াটা হঠাৎ থেমে গেল। পর মুহূর্তেই অর্ণবের আকৃতি মিলিয়ে গেল। ৭. শেষ সত্য। পরদিন সকালে মা সব বলল। সেদিন দরজা বন্ধ করেছিল রাজীব না, রাজীবের চাচাতো ভাই রাহুল। রাহুল রাজীবের উপর রাগ ছিল বলে চেয়েছিল রাজীবকে ভয় দেখাবে, কিন্তু পরক্ষণে সে পালিয়ে যায়। বাবা মায় ভয়ে সত্যিটা লুকিয়ে ফেলে। অর্ণব রাহুলকে খুঁজে পায়নি, তাই রাজীবকে শাস্তি দিচ্ছিল। ৮. অর্ণবের মুক্তি। রাজীব রাহুলকে খুঁজে বের করে সব সত্যি বলল। রাহুল সেই বিল্ডিংয়ের সামনে গিয়ে অশ্রুসিক্ত কণ্ঠে বলল, অর্ণব, আমি ভুল করেছিলাম, আমাকে ক্ষমা করো। হাওয়া ধীরে ধীরে উঠে দাঁড়াল। বিল্ডিংয়ের ছায়া হালকা হয়ে গেল। একটা ক্ষীণ কণ্ঠ ভেসে এলো, আমি মুক্ত।
তারপর থেকে গ্রামে আর কোনো অদ্ভুত ঘটনা ঘটেনি। কিন্তু রাতে কেউ যদি পুরনো বিল্ডিংটার সামনে দিয়ে যায়, মনে হয় কেউ দাঁড়িয়ে আছে, শুধু তাকিয়ে আছে।
আপনি এখনই শুনলেন হরর জোনের ভৌতিক কাহিনী। যদি গল্পটি আপনার ভালো লেগে থাকে, তবে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ রাত নামলেই অন্ধকারে আবার ফিরে আসবে ভয়ের ছায়া। পরের গল্পে আবার দেখা হবে, হয়তো আপনার পাশেই কেউ দাঁড়িয়ে থাকবে।